যাদের ডায়াবেটিস অনেক বেশি, টেনশন করছেন, ডায়াবেটিস কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না, তারা এইভাবে আপনারা খেয়ে দেখতে পারেন। মাত্র 7 দিনে আপনাদের ডায়াবেটিস কিন্তু একদম কন্ট্রোলে থাকবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক সেইভাবে ফলো করবেন। আর এইভাবে ফলো করলে আপনাদের ডায়াবেটিস কিন্তু একদম কন্ট্রোলে থাকবে। মাত্র 7 দিন এই খাবারটি খেয়ে আপনারা ডায়াবেটিস মেপে তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু আমার বরের উপরে এই পরীক্ষাটা করে তারপরে কিন্তু আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু দীর্ঘ 1 বছর যাবত এইভাবে আমার বরকে আমি খাওয়িয়ে থাকি, আর এইভাবে আমি খাওয়িয়ে ওকে, ও কিন্তু একদম ডায়াবেটিসের ওষুধ খেতে হয় না আর একদম ফিট আছে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে খেয়ে অবশ্যই ডায়াবেটিসটা মেপে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আবার যারা দ্রুত ওজন কমাতে চান তারাও কিন্তু কমাতে পারেন। একদম সহজ একটি রেসিপি আর ঝটপট কিন্তু হয়ে যায়, খেতেও হয় কিন্তু দারুণ মজার। এখানে আমি কিন্তু একটা ব্রোকলি নিয়েছি, কারণ আমরা দুজনে খাবো, সেই জন্য আমি দুজনের জন্য এখানে তৈরি করব। আপনারা লোক সংখ্যা ভেবে তারপরে কিন্তু ব্রোকলিটা নেবেন। যদি একজনের জন্য নেন তাহলে কিন্তু অর্ধেক নেবেন। আমি কিন্তু ব্রোকলিটাকে এইরকম চিকন চিকন করে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর ভিডিওটা টেনে টেনে না দেখে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু ব্রোকলিগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা কোচানো পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব 2টা ডিম, টমেটো, আর নিয়েছি আমি বাঁধাকপি। বন্ধুরা, এই খাবারটি খেলে কিন্তু আপনারা সকালবেলা ভাত রুটি কোনো কিছুই খেতে পারবেন না, শুধু এই খাবারটি খেয়েই কিন্তু থাকতে হবে দুপুর পর্যন্ত। আমি যেভাবে আপনাদের বলছি, আপনারা যদি এইভাবে আপনারা চলেন 7 দিন, তাহলে আপনারাই কিন্তু বুঝতে পারবেন এর তফাৎটা কতটুকু। আমি কিন্তু চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল। আমি এখানে নিয়েছি 2টা ডিম। ডিমটাকে কিন্তু আমি খুব ভালো করে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ফিটে নিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ডিমটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব। ডিমটা যখন দেখতে পারবেন এক পিঠ হয়ে গেছে, তখন একটি খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু একটু টান দিবেন, তাহলে দেখবেন অপরের যে অংশ থাকে সেটুকু কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে একটু টেনে টেনে ডিমটা ভাজলে ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়। এখন কিন্তু আমি খুন্তির সাহায্যে খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে নিব।
আর সকালবেলা এই খাবারটা খেলে কিন্তু অন্য কোনো কিছু খাবারের প্রয়োজন হয় না। অবশ্যই কিন্তু আপনারা এই খাবারের সাথে ভাত বাকি রুটি মুড়ি কোনো কিছুই কিন্তু খাবেন না, শুধু এই খাবারটি আপনারা খেয়ে থাকবেন দুপুর পর্যন্ত। এইভাবে যদি আপনারা কন্টিনিউ 7 দিন করতে থাকেন তাহলে আপনারাই বুঝতে পারবেন আপনাদের ডায়াবেটিসের পরিমাণটা কতটুকু পরিমাণে আছে। আমার ডিমটা কিন্তু খুব সুন্দর করে ঝুরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে আমি কড়াইতে আবারও খুবই অল্প পরিমাণে একটু তেল দিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে এক মুঠো পরিমাণে বাদাম। এক মুঠো পরিমাণে বাদামকে আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিব। আপনারা যদি তেল ছাড়া ভাজতে চান তাহলে কিন্তু তেল ছাড়া ভেজে নিতে পারেন এরকমভাবেই, কিন্তু আমার কাছে একটু তেল দিয়ে ভাজলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্যে আমি এখানে একটু তেল দিয়ে ভাজবো। আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যারা ওজন কমাতে চান তারা কিন্তু আপনারা এইভাবে ঘি বাকি অলিভ অয়েল দিয়েও ভাজতে পারেন। আমি এখন আবারও কড়াইতে খুবই অল্প পরিমাণে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন দিয়েছি আদা কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিয়েছি আমি একটা কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু একটু নেড়ে নিব। এই ভাজিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 মিনিট হাতে নিয়ে ভাজিটা কিন্তু করলে রেডি হয়ে যায় ঝটপট। কিন্তু খেতে হয় বন্ধুরা অসাধারণ মজার, বলে বোঝানো যাবে না। আমি কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলায়, কিন্তু আমার জিভে কিন্তু জল চলে এসেছে, এতটাই পরিমাণে মজার হয়। আর আমি এখন দিয়ে দিব এই ব্রোকলিগুলো। ব্রোকলিগুলো কিন্তু আমি ভাপ দিব না, আমি সরাসরি এইভাবে তেলে একটু ভেজে নিব। ব্রোকলিটা আমি 2 মিনিট এইভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক মুঠো পরিমাণে বাঁধাকপি কুচি। আমি বাঁধাকপি কুচি দিয়েও কিন্তু এর মধ্যে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়ো। এখন আমি দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করব না বন্ধুরা। আমি কিন্তু এখন খুব ভালো করে এগুলোকে ভেজে নিব। চুলার আঁচটাকে লোতে রেখে আমি কিন্তু এইভাবে খুব সুন্দর করে ভেজে নিব।
পাতাকপি ব্রোকলি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। আমি এখন এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও দিয়ে কিন্তু আমি এখন এইভাবে 2 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ফিরছি বন্ধুরা 2 মিনিট পর। দেখতেই পারছেন কত সুন্দর কিন্তু একটা কালার হয়েছে, সবুজ, লাল, সাদা। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা অসাধারণ মজার, বলে বোঝানো যাবে না। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু অবশ্যই আপনারা এইভাবে খেয়ে দেখবেন। আমার ব্রোকলি ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। 5 মিনিটে ঝটপট তৈরি হয়ে গেল আমার ব্রোকলি ভাজি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা বাদাম আর ডিম। বাদাম আর ডিমটা দিয়ে আমি একটু নেড়েই নামিয়ে নিব। আর এইগুলো কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সাদা হয়ে যাবে আর এর পুষ্টিগুণও কিন্তু থাকবে না। এইরকম সবুজ সবুজ রেখে কিন্তু নামিয়ে নেবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমি এখন এগুলো চুলায় থেকে নামিয়ে নিব আর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝটপট তৈরি হয়ে গেল আমার সকালের এই নাস্তার রেসিপি। আপনারা চাইলে সকালে বাকি সন্ধ্যায় এইভাবে খেতে পারেন। যাদের ডায়াবেটিস খুবই বেশি কন্ট্রোলে আনতে পারতেছেন না, তারা কিন্তু আপনারা দুই বেলা এইভাবে এই সবজিটি খেতে পারেন, তাহলে দেখবেন ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। বন্ধুরা, আবারও আপনাদের খুব ভালো করে বলতেছি, আপনারা এই সবজিটি যখন খাবেন তখন কিন্তু ভাত, রুটি, পরোটা, মুড়ি কোনো কিছুই দিয়ে খাওয়া যাবে না, শুধু এই সবজিটি খেয়ে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ওজন কমাতে চান তারাও কিন্তু সেমভাবেই ফলো করবেন। ভাত, রুটি, মুড়ি কোনো কিছুই খাবেন না, তাহলে দেখবেন খুব দ্রুত ওজন কমবে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খেতেও হয়েছে বন্ধুরা দারুণ মজার।